Bismillah Car Center থেকে আজকের লাইভ। চলুন দেখি ভিতরে কি আছে। আর বিসমিল্লাহ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পূর্ব দিকে 100 মিটার সামনে Bismillah Car Center. লাইভ শুরু করলাম, সাথে থাকবে ইব্রাহিম। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো চলুন দেখি ভিতরে কি কি গাড়ি আছে, কোন গাড়ির কেমন প্রাইস। আর বিসমিল্লাহ কার সেন্টারে আজকে ভিতরে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে ম্যাক্সিমাম গাড়িগুলোই আছে। দেখা যাচ্ছে এখানে এক্স করোলা আছে, সরি এক্সিও আছে সিলভার কালার, টিআই ক্যারিনা আছে, প্রিমিও আছে, করোনা প্রিমিও, করোনা প্রিমিও, তারপরে আছে প্রিমিও ওল্ড শেপের, আরেকটা করোনা প্রিমিও, মিৎসুবিশি পাজারো, পাশে আছে এক্সিও, তারপরে আছে ইয়ারিস, টয়োটা ইয়ারিস, টয়োটা ইয়ারিস, বাইরে আছে জি করোলা, তারপরে আছে টয়োটা রোম, তারপরে আছে নোয়া গাড়ি।
এক্সিও, করোনা প্রিমিও, আর একটা করোনা প্রিমিও, পাজারো। জি,
এই গাড়িগুলো আছে বিসমিল্লাহ কার সেন্টারের লাইভে। আপনারা কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন, কি গাড়ি পছন্দ, কবে গাড়ি কেনার চিন্তা করতেছেন কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জায়গা থেকে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। অটো সিসির সাথে থাকবেন। আর ইব্রাহিম, কোনটা থেকে শুরু করবো আজকে?
পিছন থেকে শুরু করি।
আমরা করোনা প্রিমিও থেকে শুরু করি।
হ্যাঁ
ব্ল্যাক কালারের করোনা প্রিমিও। এই গাড়িটা কিন্তু আপনারা আগের ভিডিওতে দেখেছেন, দুইটা আছে করোনা প্রিমিও, একটা সিলভার একটা ব্ল্যাক।
জি,
এটা শুধু ব্ল্যাক না, black to black, interior outlooking totally black.
black to black.
একটু যদি দেখে গাড়িটার ভিতরে, গাড়িটার ভিতরে হচ্ছে ব্ল্যাক। আমরা যদি দেখি ভিতরে ব্ল্যাক, এই হচ্ছে ইন্টেরিয়র লুকিং। আর এটা কি সিএনজি এলপিজি করা আছে নাকি?
এটা এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। ব্ল্যাক কালারের প্রিমিও গাড়ি যারা চাচ্ছেন, অর্থাৎ করোনা প্রিমিও, অল্প বাজেটের মধ্যে গাড়িটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টার থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জানবেন গাড়িটা সম্পর্কে, কত মডেল, কত রেজিস্ট্রেশন।
এটার মডেল হচ্ছে 1998 97 এবং রেজিস্ট্রেশনটা হচ্ছে 2002।
97 মডেল, 2002 রেজিস্ট্রেশন। প্রথম গাড়িটার প্রাইস নিয়ে যদি একটু বলো।
এই গাড়িটার প্রাইস আমরা বেশি রাখবো না, আস্কিং চাচ্ছি 7 লক্ষ টাকা।
7 লাখ আস্কিং প্রাইস, 7 লাখ, কথা বলার সুযোগ থাকবে।
জি
বিসমিল্লাহ কার সেন্টার লাইভে আছেন আপনারা। পাশে আছে প্রিমিও সিলভার কালার। গাড়িটা যদি ওল্ড শেপের না হতো দেখে মনে হবে নতুন গাড়ি, মানে এতটাই ক্লিন, এতটাই পরিষ্কার, হেডলাইট থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে।
হ্যাঁ, চারটা চাকা নতুন।
আমি একটু টায়ারগুলো দেখাই আপনাদেরকে যে কি লেভেলের নতুন টায়ার, একদম নতুন টায়ার, হাতে কিন্তু একটু ময়লা নেই, একদম ক্লিন একটা টায়ার। চারটা টায়ারেই নতুন আছে।
জি
ইন্টেরিয়রটা একটু দেখাই। ইন্টেরিয়রটা হচ্ছে লক করা আছে, ওই পাশ থেকে মনে হয় খোলা আছে, ওদিক থেকে খোলা আছে।
হ্যাঁ,
আর এই গাড়িগুলো পাবেন আপনারা বিসমিল্লাহ কার সেন্টারে মোটামুটি রিজনেবল প্রাইসে। যারা গাড়ি খুঁজতেছেন দেখে যাবেন, বিসমিল্লাহ কার সেন্টার ভিজিট করবেন।
এখন টান দেন।
এই হচ্ছে ইন্টেরিয়ার উডেন, এখানে হচ্ছে wooden black dashboard, seat cover নেই, জাপানি সিট কভার ইনস্টল করা আছে। সিলিং থেকে শুরু করে একদম পারফেক্ট কন্ডিশনের একটা প্রিমিয়াম ওল্ড শেপের গাড়ি। চলুন আউটলুকিংটা দেখি গাড়িটার। এবং পিছনে কি সিএনজি এলপিজি করা আছে গাড়িটা?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, একটু দেখাই ব্যাগে একটু দেখাই। সিএনজি করা আছে, গ্লাসটা কিন্তু অরিজিনাল দেখা যাচ্ছে, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, গ্লাসে ওয়াইপার থাকবে এবং ব্যাক স্পেস, এই হচ্ছে ব্যাক স্পেস, একদম নিট অ্যান্ড ক্লিন মাশাআল্লাহ, খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়িটা, একদম টিপটপ করে রাখছে গাড়িটা। যে ব্যক্তি গাড়িটা নেবেন আমার মনে হয় ভালো একটা গাড়ি পাবেন, একদম সুন্দর একটা গাড়ি। আপনি 10-12 মডেলের গাড়িও কিন্তু এত ক্লিন পাবেন না, এত পরিষ্কার পাবেন না।
না,
একটু ব্যাকডালাটা যদি আপনারা দেখেন, মানে কোন লেভেলের পরিষ্কার আছে গাড়িটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন যাকে বলে। এত পুরোনো মডেলের গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে থাকা খুবই টাফ। সিএনজি করা আছে। এবং কত মডেল ছিল এটা?
এটার মডেল হচ্ছে 2004,
4-এর মডেল। রেজিস্ট্রেশন কত?
8
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, প্রিমিও।
23 309।
আচ্ছা, আর প্রাইসের দিকে কেমন হবে গাড়িটা?
প্রাইজের দিকে এটার দাম চাওয়া হচ্ছে আস্কিং 15 লক্ষ 30 30।
15 লক্ষ, 15 লক্ষ 30। কথা বলার সুযোগ থাকবে। বিসমিল্লাহ কার সেন্টার ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশে আছে করোনা প্রিমিওটা, একটু দেখাই।
এই করোনা প্রিমিওটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের। আর এটার যে মিউজিক সিস্টেম এটা কিন্তু খুব ভালো। আপনারা যদি মানে আফটার মার্কেটে ইনস্টল করা হয়েছে, একটু ভিতরটা দেখেন, ভিতরটাও কিন্তু ব্ল্যাক, বাট এটার মানে খুবই ফ্রেশ ভিতরটাও। এটার জাপানি যে সিট সেটা কিন্তু আছে, উপরে কোনো কাভার বসানো হয় নাই। এবং এটার মানে সামনে পিছে ব্যাকডালার আর বনাট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কোন লেভেলের এখন পর্যন্ত টিন বডি। আপনি যদি টোকা দেন টিনের আওয়াজ। এই যে দেখেন ইঞ্জিন রুমটা, 1600 সিসির ইঞ্জিন, এটা কিন্তু 1600 সিসি করোনা প্রিমিও। এটা এলপিজি করা আছে এবং কোনো প্রকার কিন্তু মার গোতা খোলা কাটা এরকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা জুড়ে অরিজিনাল আছে এখন পর্যন্ত।
কত মডেল এটা?
এটা হচ্ছে 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
98, 2003। বাম্পার ইনস্টল করা আছে গাড়িটাতে, সিট কভার ইনস্টল করা নেই। আর কন্ডিশনের দিকে বলবো, যারা একটা পুরোনো মডেলের গাড়ি খুঁজতেছেন, একটু স্টাইলিশ, একটু ভালো গাড়ি, গাড়িটা দেখে যাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
প্রাইজের ক্ষেত্রে এটা দাম চাওয়া হচ্ছে 7 লক্ষ 20 20।
7 লাখ 20। কথা বলার সুযোগ থাকবে।
জি, তবে যদি কেউ নির্বাচনের আগে আসে সেক্ষেত্রে আমরা 20,000 টাকা কম দেব, কম দেব।
20,000 টাকা কম নির্বাচনের আগে আসলে।
হ্যাঁ
আচ্ছা, নির্বাচনের আগে কিন্তু খুবই সময় কম।
হ্যাঁ, পাজারো
পাশে আছে মিৎসুবিশি পাজারো, যারা বড় গাড়ি চাচ্ছেন। সানরুফ আছে নাকি?
না, সানরুফটা নাই।
হার্ড টপ, হার্ড টপ ব্ল্যাক কালারের মিৎসুবিশি পাজারো। আর কত মডেলের গাড়ি এটা?
এটা 2006 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, মিৎসুবিশি পাজারো। এবং হালকা পাতলা ডেন্টের কাজ আছে বাম্পারে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই শুধু এই এতটুকুই আছে, আর কোনো ডেন্টের কাজ নাই।
আদারওয়াইজ গাড়ির কন্ডিশন কেমন আছে? আচ্ছা, আর গাড়ির কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন ভালো আছে, 3000 সিসির গাড়ি।
3000 সিসির মিৎসুবিশি পাজারো যারা চাচ্ছেন বিসমিল্লাহ কার সেন্টার ভিজিট করবেন।
এটার কিন্তু চাকাগুলা যে আছে এইগুলা কিন্তু প্রত্যেকটা চাকায় নতুন, সরি তিনটা চাকা নতুন এটার।
আচ্ছা
আর এটার কিন্তু চারটা চাকা লাগাইতে প্রায় 70-80 হাজার টাকা লাগা যায়, যারা আর কি জানে আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইজের ক্ষেত্রে যদি আমি একটু আইডিয়া চাই,
প্রাইজের ক্ষেত্রে যদি বলি, প্রাইসটা চাওয়া হচ্ছে মাত্র 19,50,000 টাকা।
1950, 1950, কথা বলার সুযোগ থাকবে।
জি, থাকবে।
বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। আমরা দেখলাম মিৎসুবিশি পাজারো, পাশে দেখলাম করোনা প্রিমিও, তারপরে দেখলাম ওল্ড শেপের প্রিমিও, তারপরে আছে করোনা প্রিমিও।
করোনা প্রিমিয়াম
আমরা মোটামুটি এখানে 4-5টা গাড়ি দেখেছি। পাশাপাশি আরেকটা গাড়ির কথা যদি বলি, নিউ শেপের একটা এক্সিও গাড়ি, পিছনটা যদি একটু দেখাই প্রথমে, এই হচ্ছে পিছনের লুকিং গাড়িটা, নিউ শেপের এক্সিও, এবং বাম্পার ইস্যু করা আছে, সিলভার কালার, গ্লাসগুলো অরিজিনাল আছে, নিঃসন্দেহে অরিজিনাল গ্লাস।
এক্সিও অরিজিনাল।
ভেতরটা যদি একটু দেখাই গাড়িটার, ভেতরটা কি কন্ডিশন আছে, আর ভেতরটা কি স্টার্ট এবং black interior, কি স্টার্ট ব্ল্যাক ইন্টেরিয়র। আর গাড়িটা সম্পর্কে যদি বলি, আমার তো ফ্রেশই মনে হচ্ছে গাড়িটা, যেহেতু নিউ শেপের গাড়ি। আসলে এখানে
আর শুধু নিউ শেপ না, এটা কিন্তু 23-এর লাস্টের রেজিস্ট্রেশন। আর যদি চাকাগুলো একটু দেখেন, এই যে দেখেন চাকাগুলো কন্ডিশন,
টায়ার আলোগুলো একদম পারফেক্ট।
হ্যাঁ একদম পারফেক্ট। অ্যালোরিং কিন্তু আফটার মার্কেট লাগানো হয়েছে, এবং এই যে হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট এগুলো সব অরিজিনাল আছে। আইসা দেখলে বুঝতে পারবেন, আপনারা যখন আসবেন এসে দেখে তারপরে বুঝতে পারবেন।
আচ্ছা, তো ওভারঅল প্রজেকশন হেডলাইট, বাম্পার থেকে শুরু করে আশা করি পারফেক্ট আছে গাড়িটা।
সামনের গ্লাসও কিন্তু অরিজিনাল।
গাড়িটা দেখে মনে হচ্ছে ভালো আছে। আর প্রাইজের ক্ষেত্রে কেমন প্রাইজে নিতে পারবে গাড়িটা?
প্রাইজের ক্ষেত্রে এটা প্রাইস আমরা বেশি রাখি না, এটা মাত্র 22,50,000 টাকা।
2250 আস্কিং প্রাইস, 2250 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
জি জি।
বিসমিল্লাহ কার সেন্টার লাইভে আছি আমরা, আপনারা কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। পাশে আছে টয়োটা ইয়ারিস। টয়োটা ইয়ারিসটার ভেতরটা আমি যদি একটু দেখাই, ভেতরটা হচ্ছে বিস্কিট কালার, সিট কাভারগুলো বিস্কিট কালার। এবং কম বাজেটের গাড়ি যারা চান, অল্প টাকা একটা গাড়ি কিনতে চান মোটামুটি রিজনেবল প্রাইসে, এই হচ্ছে ভিতরে লুকিং গাড়িটার, একদম ফ্রেশ কন্ডিশনের, ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা গাড়ি। সো গাড়িটা দেখবেন বিসমিল্লাহ কার সেন্টার থেকে। আর কত মডেলের গাড়ি এটা?
এটা হচ্ছে 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি।
আচ্ছা, 6-এর 9। আর প্রাইজের ক্ষেত্রে কেমন প্রাইজে পাবে গাড়িটা?
এটা প্রাইজের ক্ষেত্রে এটা কিন্তু কম, এটা মাত্র 9,20,000 টাকা। জি।
9 লাখে এই গাড়িটা পাবেন, পালের গাড়ি এবং টয়োটা ইয়ারিস 9,20,000 টাকায় থাকবে, 1000 সিসির গাড়ি। পাশাপাশি আরেকটা গাড়ি দেখাই, এক্সিও জি। এটা কি অরিজিনাল জি?
এক্সিও জি, জি আমি যদি আসলে আইসা দেখলে বুঝতে পারবেন আপনারা।
এই হচ্ছে গ্লাস, গ্লাস অরিজিনাল গ্লাস আছে, পিছনের গ্লাস। এবং এক্সিও জি এডিশন কিনা একটু দেখি গাড়িটা।
এটা কিন্তু সফট আছে AC,
Soft touch AC, soft touch AC, G এডিশনেই থাকে সফট টাচ এসি।
but চাবি স্টার্ট।
আর এটা হচ্ছে চাবি স্টার্ট। এই হচ্ছে ড্যাশবোর্ডের লুকিং, গ্রে কালারের ড্যাশবোর্ড। ডোর প্যাডগুলো থেকে একদম পারফেক্ট কন্ডিশনের একটা এক্সিও গাড়ি। ডোর প্যাডগুলো ভালো আছে, সিট কভার ইনস্টল করা আছে, আপনার উপরে সিলিং থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশনের একটা এক্সিও। কত মডেলের এটা?
এটা মডেল হচ্ছে 2012।
12 মডেল।
জি,
12 মডেল এক্সিও, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশনটা হচ্ছে এটা 2017 লাস্ট।
17 লাস্ট।
জি
তো 17 লাস্টের রেজিস্ট্রেশন। প্রজেকশন হেডলাইট আছে কিন্তু গাড়িটাতে, প্রজেকশন হেডলাইট।
জি,
এবং এই হচ্ছে সামনের looking, অরিজিনাল গ্লাস,
সামনের গ্লাস, সামনে পিছে গ্লাসও কিন্তু অরিজিনাল। এই যে অরিজিনাল হিট যে কি বলে এটাকে, ওটাও আছে।
original glass. এবং প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
প্রাইজের ক্ষেত্রে আমরা বেশি রাখি নাই, মাত্র 15,50,000 টাকা।
15,50,000।
জি,
15,50,000-এ থাকবে এই এক্সিও গাড়িটা Bismillah Car Center থেকে। মোটামুটি আমরা বেশ কিছু গাড়ি দেখলাম Bismillah Car Center থেকে। আজকে যদিও গাড়ি কম আছে, তারপরেও অল্প দামের মধ্যে মোটামুটি অনেকগুলো গাড়ি দেখলাম।
অনেকগুলাই আছে।
পাশাপাশি এইখানে একটা গাড়ি দেখাই। এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের মধ্যে যে গাড়িগুলো সবচেয়ে বেশি চায় মানুষ, চাহিদা সম্পূর্ণ গাড়ি, যে গাড়িগুলো বেশি কিনে, তার মধ্যে হচ্ছে নোয়া।
হ্যাঁ, নোয়া KR42 নোয়া।
কম বাজেটের নোয়া গাড়ি, KR42 নামে পরিচিত যে গাড়িগুলো, সুপারস্টার লিমু, KR42, এই গাড়িগুলো মোটামুটি একটু কম বাজেটে পাওয়া যায় এবং 7 সিটারের গাড়ি হওয়াতে গাড়িগুলো একটু সবাই কিনে। আর ভিতরটা যদি একটু দেখাই, গাড়িটার মডেল কত এটা?
এটা গাড়িটার মডেল হচ্ছে 2003,
তিনের মডেল। তিনের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশনটা হচ্ছে 7-এ।
তিনের মডেল, 7-এ রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি,
টায়ার এগুলো কিন্তু ভালো আছে। আর সামনের লুকটা যদি দেখাই, চারটা টায়ার নতুন আছে, সামনের লুকটা ফ্রেশ আছে।
নতুন চাকা, সবগুলোই নতুন।
এবং কত মডেল এটা?
এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর 7, সিএনজি করা আছে।
জি, প্রাইজের ক্ষেত্রে আমরা প্রাইসটা হচ্ছে মাত্র 9,80,000 টাকা।
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা? 9.80, 9,80,000, কথা বলার সুযোগ থাকবে।
জি, এটা কিন্তু অরিজিনাল নিচা ফ্লোর।
আচ্ছা, নিচা ফ্লোর, 9,80,000, কথা বলার সুযোগ থাকবে।
জি হ্যাঁ,
পাশে আছে টয়োটা রোম, যে গাড়িটার কথা সবসময় বলি আমি, যে এই গাড়িটার দুইটা দরজা খুললেই পুরো গাড়িটা খুলে যায়।
সব খুলে যায়।
এই দুই দরজা খোলার পর এই যে গাড়ির এই পার্টটা পুরোটাই খুলে গেছে।
এই যে
একদম চাইলে বড় কিছু জিনিস ঢোকানো যাবে এবং যারা একটু বয়স্ক মানুষ আছেন তারা খুব সহজেই কিন্তু গাড়িটাতে ইজিলি বসতে পারবে। এই সিটটা ফোল্ড করে একদম ফ্ল্যাট করে রাখা যায়। আর ভিতরটা যদি একটু দেখাই গাড়িটার, ভেতরটা হচ্ছে উডেন, ড্যাশবোর্ডটা উডেন এবং গিয়ার লিভারটা ড্যাশবোর্ডে একটু অন্যরকম গাড়ি আর কি, টয়োটার মধ্যে খুব সুন্দর একটা গাড়ি, টিপটপ কন্ডিশনের টয়োটা রোম। আর কত মডেল এটা ইব্রাহিম?
এটার মডেল হচ্ছে 2006,
ছয়ের মডেল, ছয়ের মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশনটা হচ্ছে এটার 9
6-9, ছয়ের মডেল, 9 রেজিস্ট্রেশন, টয়োটা রোম।
রেজিস্ট্রেশন।
গাড়িটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। আর এই হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার, এই হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার।
বিসমিল্লাহ কার।
আর এই হচ্ছে ঢাকা উত্তরা উত্তর মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে একটু হেঁটে আসবেন পূর্ব দিকে, আসলেই পাশে পাবেন বিসমিল্লাহ কার সেন্টার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জানতে পারবেন। এবং প্রাইসটা কেমন হবে গাড়িটার?
এটা প্রাইসটা চাওয়া হচ্ছে মাত্র 11.5 লাখ।
11.5, কথা বলার সুযোগ থাকবে।
11.5।
11.5 লাখ, কথা বলার সুযোগ থাকবে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে দেখছি নেক্সট গাড়িটা হচ্ছে করলা, জি করলা, জি করলা বেস কালার।
জি করলা। জি,
বেস কালারের গাড়ি যারা চাচ্ছেন, একটা ভালো জি করলা যারা চাচ্ছেন, গাড়িটা একটু দেখাই আমি, একটু ইঞ্জিনটা দেখাই প্রথমে। আজকে ইঞ্জিনটা হচ্ছে, এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন, মানে সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ইঞ্জিন লাগানো আছে গাড়িটাতে, ক্লাস কন্ডিশনে আছে। ব্যাটারিটা নতুন ব্যাটারি ইনস্টল করা আছে এবং ওভারঅল ইঞ্জিনের লুকটা ভালো আছে। প্রত্যেকটা পার্ট যদি আমি একটু দেখাই কাছে থেকে আপনাদেরকে, প্রত্যেকটা পার্ট কিন্তু ভালো আছে গাড়িটার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা জি করলা গাড়ি চাচ্ছেন, জি করলাটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। বিসমিল্লাহ কার সেন্টার থেকে আমরা গাড়িটা দেখছি নিউ শেপের এক্স করোলা, টায়ারগুলো ভালো আছে। আর ভিতরটা যদি একটু দেখাই, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ডোর প্যাডগুলো হচ্ছে জি করলা যেহেতু উডেন শেপ থাকে, পাশাপাশি biscuit colour means base colour interior. এই হচ্ছে পুরো গাড়িটা যদি একটু দেখাই, মোটামুটি আমি বলবো যে ফ্রেশ কন্ডিশনের ভালো আছে গাড়িটা। আর বেস কালার এবং ব্যাক স্পেসটা একটু দেখাই। আর কত মডেল এটা?
এটার মডেলটা হচ্ছে 2005-এর।
পাঁচের মডেল, পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন 2008।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। আর কালারটা হচ্ছে বেস কালার এবং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা জি করলা গাড়ি। তো পুরো গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং গাড়িটার প্রাইস নিয়ে যদি কথা বলি, বা সিএনজি করা আছে কিনা?
এটা কিন্তু এলপিজি করা, এলপিজি।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে। এবং কত মডেল?
5-এর মডেল।
5 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2008। আমরা ব্যাক স্পেসটা দেখাই।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, জি করলা।
জি জি।
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
প্রাইজের ক্ষেত্রে এটা দাম চাওয়া হচ্ছে মাত্র 12.5 লক্ষ টাকা।
12.5, কথা বলার সুযোগ থাকবে।
জি,
12.5 লাখ টাকায় পাবেন গাড়িটা, কথা বলার সুযোগ আছে, দামাদামি করার অপশন আছে, দামাদামি করতে পারবেন। ভিজিট করবেন বিসমিল্লাহ কার সেন্টার। মোটামুটি আমরা দেখলাম জি করলা কত দাম? 12.5, কথা বলার সুযোগ আছে।
12.5। জি,
টয়োটা রম কত দাম?
এটা 11.5।
11.5, কথা বলার সুযোগ আছে।
জি।
তারপরে আছে
নোয়া 9,70,000।
নোয়া 9,70,000, কথা বলার সুযোগ আছে। সো ভিজিট করবেন বিসমিল্লাহ কার সেন্টার। আর বিসমিল্লাহ কার সেন্টার লোকেশন হচ্ছে এই হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে সামান্য কিছু দূর হেঁটে আসলেই পাশে হচ্ছে Bismillah Car Center. Auto 360 লাইভে ছিলেন বিসমিল্লাহ কার সেন্টারের সাথে ছিল ইব্রাহিম। বিসমিল্লাহ কার সেন্টার থেকে অসংখ্য ধন্যবাদ ইব্রাহিমকে। আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য। সাথে থাকবেন, লাইক দিন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।